Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। শম্পার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আর একটা ভিডিও। তো সকালে সব রকম কাজকর্ম সারা হয়ে গেছে, আর আজকে একদম বর্ষার ওয়েদার, ঠান্ডা বৃষ্টি পড়ছে, বর্ষা প্রায় নেমেই গেল। এই দেখো বৃষ্টি পড়ছে বাইরেটা, বুঝতে পারছো? পুরো রাস্তা পুরো রাস্তা ফাস্তা সব ভিজে, বৃষ্টি হলে তো ভিজবে, সে তো সবাই জানে। আর বাবা বাজার থেকে চলে এসছে, বাজার করে নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে। তো কী কী বাজার করে নিয়ে এসছে চলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করে নিই। এই তো আজকে বটবটি নিয়ে এসছে, আর এতে আছে কাঁচা লঙ্কা। আর এইখানে দেখো বর্ষার ইলিশ।
মেন জিনিস ইলিশ।
বর্ষাতে আমার ছোটো মেয়ে বলছে মেন জিনিস ইলিশ। তো ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা হবে, আর বটবটি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে। তো আজকে বর্ষার রেসিপি হচ্ছে এইটাই, ইলিশ মাছের সর্ষে বাটা আর হচ্ছে বটবটি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে। ব্যাস এই দুটো তরকারিই করবো। আর ফ্রিজে কী আছে দেখি, বার করে দেখি। সবজি কাটতে বসে পড়েছি, সবজিগুলো কেটে নিয়ে তবে মাছ ভাজবো। আর ভোর চারটে থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার নাম নেই, মনে হচ্ছে নিম্নচাপ হয়েছে, তো ওই জন্য বৃষ্টি থামছে না, একইভাবে হয়ে যাচ্ছে। বাইরে ভিজে ভিজে সব কাজ করতে হবে। তো বলি সবজিটাকে কেটে নিই। উনুনে রান্না করছিলাম, তো বর্ষা পড়ে গেল, আর তো উনুনে রান্না করা যাবে না, গ্যাসেই করতে হবে। সর্ষে বাটা করবো, চচ্চড়ি করবো, আর হচ্ছে তরুলি ছিল ফ্রিজে, তরুলি ভাজা ভাজা করব।
এই যে কাটা হয়ে গেল তরুলি, আর এখানে আলু বেগুন কেটেছি। তরুলির ঝাল মিস্টেক হয়ে গেল দেখলে, বটবটি না বলে তরুলি বলে দিলাম। তো যাই হোক, বটবটি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে মাখা মাখা একটা তরকারি করব, আর হচ্ছে ইলিশ মাছের সর্ষে বাটা করব। তো কাটা হয়ে গেলে এবার মাছটা বেছে নেব, বেছে নিয়ে তারপর চাল বাছবো, চাল বার করব, তারপরে রান্না চাপাবো। রান্নার জোগাড় এখনও কিছুই হয়নি, আর রাস্তা দিয়ে বারবার বাইকারে যায়, প্রচুর বাইকের আওয়াজ হয়। তো যাই হোক, তারই মধ্যে ফাঁকে ফুঁকে যতটুকু সময় পাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই সব কিছু। তো চলো এবার আমি এগুলো ধোবো, বৃষ্টি পড়ছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, ধোবো কি কী করবো সেসবগুলো দেখাতে পারবো না। তো এগুলো আমি ধুয়ে নিই, ধুয়ে নিয়ে মাছটা বেছে নিই, তারপরে বাকি কাজকর্ম দেখতে থাকো। তো এই যে আমি ইলিশ মাছটা বাছতে বসে পড়েছি, এবার বেছে নেব। আজ এইখানেই ধুয়ে নিলাম, এই দেখো মাছও এখানে ধুয়ে নিয়েছি, আর এখানে সবজিও ধোয়া হয়ে গেছে সব। বৃষ্টি পড়ছে, বাইরে যাওয়া যাচ্ছে না। মাছটা এখানে বসেই বেছে নিলাম আর ভেতরে ধুয়ে নিয়েছি। বৃষ্টি পড়ছে তো ভিজে যাবো পুরো, ওই জন্য বাইরেটা বসিনি। আর এবার আমি চাল বাছবো, দুটো চাল বার করে নেবো, বার করে নিয়ে বেছে নেবো। বেছে নিয়ে নিহার চান হয়ে গেছে, স্কুলে চলে যাবে, ওদের খাওয়া হয়ে গেছে, এবার স্কুলে বেরিয়ে যাবে। তো আমি এবার চালটা বার করে নিই, বার করে নিয়ে চালটা বেছে নিই, তারপরে রান্না বসাবো। এখন সময় কত, টাইম কত হলো দেখি, সাড়ে দশটা বাজতে যায়, তেইশ হয়ে গেছে। তো চলো আমি এবার দুটো মুড়ি খাবো। কুমড়ো আলুর তরকারি আছে, কালকে করেছিলাম সেই তরকারিটা আছে, সেই তরকারি দিয়েই মুড়ি খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপর রান্না বসাবো। আগে দুটো চাল বেছে নেব। তো এখানে ছোলা কুমড়ো আলুর তরকারি করেছিলাম কালকে রাতে, সেটাতে মুড়ি খেয়ে নিই এখন। মুড়িটা খেয়ে তবে রান্না বসাবো। মুড়ি খেয়ে এসে সর্ষে বেটে নিয়ে এলাম, আর এখানে মশলা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম। তো এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটেও এলো। তো এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। কি ক পিস, চার পিস মাছ রান্না করবো চারজনের। তো চার পিস মাছ নিয়ে নেবো আমি।
তো এখানে আমি বটবটি চাপিয়ে দিচ্ছি, বটবটি ভাজা করে তুলে নেব। বটবটি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটু চচ্চড়ি মতন করব। তো বটবটিটা ভেজে নিচ্ছি ভালো করে, ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর ইলিশ মাছের মাথা দিয়ে আগে ইলিশ মাছগুলো ভেজে নেব। ভেজে নিয়ে ইলিশ মাছের সর্ষে বাটাটা করে নেবো। করে নিয়ে তারপর এদিকে অন্য কড়াতে বটবটিটাও ভাজা হচ্ছে। বটবটিটা ভাজা হয়ে গেছে দেখো, দুটো কড়াতে করছি দুদিকে, ওই জন্য দুদিকে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই বটবটিটা ভেজে তুলে নিয়ে এতে আমি আলু আর বেগুন কাটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর মশলা যেমন আছে আমার ফ্রিজে বাটা থাকে, তোমরা তো জানো, আদা কাঁচা লঙ্কা জিরে মরিচ সব একসঙ্গে বাটা থাকে, সেগুলো দিয়ে দেবো। দিয়ে একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। নিয়ে তারপরে দিয়ে দেবো মাছের মাথাটা। মাছের মাথাটা এর ভেতরে ভেঙে দিয়ে দেবো, পরে দেবো আর কি। আগে কষিয়ে নিয়ে ভালো করে একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে মাছের মাথাটা দেবো। আর এখানে এক পিস মাছ তোমাদের দাদাভাইয়ের জন্য তেল ঝাল করে রাখছি, কারণ ও তো রাতে আসবে, সর্ষে বাটা খেতে ভালো লাগবে না, ওই জন্য ওর জন্য এক পিস আলাদাভাবে করে রাখছি। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে। এখানে চার পিস মাছের সর্ষে বাটা করেছি, এখানে মাছের একটু তেল রেখেছি, ইলিশ মাছের তেল, ওখানে চচ্চড়ি করেছি, এখানে এক পিস মাছ ঝাল করে রেখেছি, তেল ঝাল করে রেখেছি। আর এইখানে দেখো তরুলি আলু ভাজা। ব্যাস এই শুকনো শুকনো আজকে খাবার দাবার। তো তারপরে আমি সব ধরে নিচ্ছি, ধরে নিয়ে আর গ্যাসটা পরিষ্কার করে নেবো, একটু মুছে ধুয়ে নেবো, সিঙ্কটাও একটু পরিষ্কার করে নেবো। ওটা বেসিং বেসিং বলে বলে অভ্যাস হয়ে গেছে, সিঙ্কটা আর বলা হয় না। তো যাই হোক, এবার আমি ওগুলো ধরে নিয়ে যাওয়ার পর তারপর আমি এবার সব পরিষ্কার করে নিচ্ছি দেখো। তারপর বাসন মাজবো, অনেকটাই কাজ বাকি এখনও। আর ভিডিওগুলো আমি এখন যেসব ভিডিওগুলো করছি দুপুর পর্যন্তই করে নিচ্ছি, রাত পর্যন্ত আর নিয়ে যাচ্ছি না। বেশিরভাগ সময়তে দুপুরেই শেষ করে দিচ্ছি, রাত পর্যন্ত টেনে নিয়ে গেলে বিকালের দিকে কোনো কাজ থাকে না, সেই রাতে খাবারটা তৈরি করানো শেয়ার করা হয় তোমাদের সঙ্গে। ওই জন্য বলি রাতে রাত পর্যন্ত আর নিয়ে যাব না, দুপুরেই যেসব সকাল থেকে দুপুর পর্যন্ত যতটা করছি না করছি সেই সবই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এইদিকে আমার গ্যাসটা মোছা হয়ে গেছে, এদিকটা মুছে নিয়ে তারপর আমি চলে যাবো, চান করবো, ঠাকুর পুজো করবো, তারপর বাবাকে খেতে দেবো আর করবো, অনেকটা কাজ বাকি। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এবার আমি চলে যাব চান করতে।
তো চান করে এসে দেখো বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হয়ে যেতে। তারপর আমরাও বেড়ে নিয়েছি ভাত, এখানে ভাত নিয়েছি, এখানে চচ্চড়ি নিয়েছি, এখানে সর্ষে বাটা নিয়েছি। নিয়ে এবার দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে নিই, নিয়ে তারপর আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন সময় হচ্ছে পাঁচটা বিকাল। তো ছাদ থেকে সব নামিয়ে নিয়ে এসেছি, বৃষ্টি পড়ছিল, তো নিয়ে এসে শুকনো তো হবে না, ওই জন্য খাটের ডাসায় সব দিয়ে দিচ্ছি। খাটের ডাসায় দিলে সারা রাত পাখা চলবে, শুকনো হয়ে যাবে, ওই জন্য খাটের ডাসায় দিয়ে দিচ্ছি, সব মিলে দিচ্ছি। আর নেহা শুয়ে আছে, দেখো বিছানাটা পুরো এলোমেলো হয়ে আছে, ও এখন আর ওঠেনি ঘুম থেকে, দুপুরে ঘুমিয়েছিল আর ওঠেনি, এবার উঠবে। তো আমি এগুলো নিয়ে এসে দিয়ে দিচ্ছি, ওকে বললাম উঠে পড়, উঠে বিছানাটা পরিষ্কার করে। আর তারপর সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে এসে চা নিয়ে বসে পড়েছি, লিকার চা করেছি। তো আর বেশি বড় করো না, ভিডিওটা এখানেই শেষ করছি।